Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। ভাইরে ভাই, সকাল থেকে কি গরম পড়েছে। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই তোমাদের সকলকে জানিয়ে দিলাম জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। যারা জামাই আছো তাদের তো আজকে বিরাট বড় একটা দিন, স্পেশাল স্পেশাল মেনু থাকবে শাশুড়ির হাতে। তাদের তো অনেকে দেখে আজকে রাজা মহারাজার ফিল পাবে তারা। তো যাই হোক, মহারাজার ফিল তো পাবে, কিন্তু যা গরম পড়েছে এর থেকেও তো বাঁচতে হবে। তো সাবধানে সব জামাইরা কিন্তু খেও। আর আমি কাকে বলছি, আমি তো নিজেই যাচ্ছি জামাই ষষ্ঠী করতে, কিন্তু আমি বলে রাখি আমাদের জামাই ষষ্ঠী বলতে কিন্তু খুব একটা যে মানে নিয়ম কানুন কিছু আছে সেই সব নয়। আমাদের তো জামাই ষষ্ঠী নেই, মায়ের ওই শখটুকু যেটুকু শখ করে আর কি জামাইদেরকে ডেকে একটু কয়েক রকম রান্না বান্না করে খাওয়ানো হয়। তো আমাদের জামাই ষষ্ঠী নেই তো কী হয়েছে, আমাদের খাওয়া দাওয়া রয়েছে, আড্ডা রয়েছে, আনন্দ রয়েছে, মজা রয়েছে, সব কিছুই রয়েছে। তো সেটা দেখার জন্য তোমাদের কিন্তু সঙ্গে থাকতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভীষণ ঘেমে গেছি গরমে। তো চলো এবার বেরোনো যাক। সকালবেলা সমস্ত কাজ সেরে নেওয়ার পর একেবারে স্নান করে পুজোটাও সেরে নিয়েছিলাম। তো স্নান করলে আমার মনে হয় আগে আমি পুজোটা সেরে নিই। তো মেয়েকে বলেছিলাম বাটাটা তুমি পরে তুলে নিও, আমি রেডিটা হয়ে নিই। তো রেডি হয়ে এসে দেখি মেয়ে বাটা তোলেনি। তারপরে এখন দেখো বাটাটা তুলছে মিঠাই। তো আমরা বেরিয়ে গেছি, ওই যে পেছনে আসছে বাইক নিয়ে। তো চলো বাড়িতে চলে এসেছি, এবার চেঞ্জ করে নিই, ভীষণ গরম লাগছে। চুলটা গুটিয়ে নিয়েছি, চুলটা শুকিয়ে গেছে, আর মুখ চোখ তো দেখে বুঝতেই পারছো কতটা ঘেমে আছি। তো এখন বাইরে এলাম, আম পড়বো আমাদের কাছ থেকে। আর আমাদের আমটা হচ্ছে অম্রপালি, তো এটা হচ্ছে দেরিতে পাকে, তো এখনও কাঁচা রয়েছে। তো চলো আম পাড়া যাক। এই দেখো, আশা করছি বুঝতে পারছো, এই নিচে থেকেই কটা পারবো, তাও ভালোই হয়েছে, খারাপ কিছু হয়নি। তো এই যে আর একটা পারলাম লাভ দিয়ে, তো এই দুটো চাটনি হয়ে যাবে। তো আমার মেজো বোনরা যেহেতু সকালে আসেনি, তো এখানে মিঠাই রানি আর মিঠাইয়ের বাপ্পি শুধু ব্রেকফাস্ট করতে বসেছিল সকালে। তাও আবার আমি যখন ভিডিও করতে এসেছি দেখছি ওদের খাওয়া হয়ে গেছে। তাই তোমাদের জন্য এই ছবি দুটো দিয়ে দিলাম। এটা ছবিটা তুলেছিলাম, তখন ভিডিও করা হয়নি। তো এসে দেখছি খাওয়া হয়ে গেছে, তারপর দেখো উঠে গেল, এখন মিঠাই রানি খাচ্ছে। তো বন্ধুরা, রান্নাঘরে এসে আমি একটা জিনিস দেখতে পারলাম মজাদার, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কড়াইয়ে দেওয়া হয়েছে, ভালো বুঝতে পারবে। তো মাছের মাথা দেখো, মা জামাইয়ের জন্য দুটো মাছের মাথা এনেছে। মানে কি বলবো, কড়াইয়ে পুরো একটারই জায়গা লেগে যাচ্ছে দেখো। তো দেখো মাথাগুলো আমি ঠিক কীভাবে ভাজছি, ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। মাথাটা ফেললাম তো কড়াইটার মধ্যে হচ্ছে উল্টে যাবে। তো এটা হচ্ছে কাতলা মাছের মাথা, অনেকটাই বড়, ক্যামেরায় তাও একটু ছোটো ছোটো মনে হচ্ছে। তো হাতে ধরে দেখাই তোমাদের। দেখো এত বড়, আমার হাতটা বুঝতে পারছো, আমার হাতটা এত বড় হাত। তো এটাকে নেওয়ার পর দেখো আমার হাতটা দেখতে পাবে না, শুধু মাথাটা দেখতে পাবে, তার মানে বুঝতেই পারছো। তো জামাইদের জন্য আনা হয়েছে এই মাথা। সময় হলো তোদের? চিনি সময় হলো?
কখন থেকে সকাল থেকে ব্যস্ত হয়েছে, মানি কখন আসবে, মানি কখন আসবে করে। এটা কি? এটা তো চিনি নয়, চিনতে পারছি না চিনিকে, চিনিকে চিনতে পারছি না, কে এটা? চুলগুলো তোর কি অবস্থা হয়েছে রে, শাকচুন্নির মতো হয়ে গেছে উড়ে উড়ে। হ্যাঁ অমনি হয় বাইকে করে আসলে, বাবারে বাবা। তোর জিজু ঘুমিয়ে গেছে অপেক্ষা করে করে, বলছে এখনো আসে নাই। মানি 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 আমার মা এসেছে, মানি মানি আমার মা এসেছে।
রান্না বান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো খেতে দেওয়ার মানে কিছুক্ষণ আগে আগেই ফলটা কাটা হচ্ছে। তো মা এখানে ফল কাটতে বসে গেছে জামাইদের জন্য। শুধু জামাইদের নেই, মিঠাই রানিরও আছে, আমাদের সবারই আছে। তো স্পেশাল প্লেট দুটো দেখে বুঝতে পারছো, সেই দুটো হচ্ছে জামাইয়ের, আর এটা হচ্ছে মাটির বাটি। এবার একটু আইটেমগুলো সব মাটির থালা বাটিতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার ছোটো বোনের ইচ্ছে, তো তার ইচ্ছে অনুসারেই সব কিছু হয়েছে এইবার। তো দেখো এখানে ওরা দুই বোন মিলে সাজিয়ে দিচ্ছে খাবারগুলো। কি কি আইটেম রয়েছে চলো তোমাদের একবার বলে দিই। আইটেমে আজকে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি মাছ করেছে, মালাইকারি আর মাটন, একটু পাতলা পাতলা করে ঝোল, যা গরম, পাঁপড়, দই, মিষ্টি, স্যালাড, আর তোমার বেগুনি করা হয়েছে, বেগুন ভাজা, বরবটি ভাজা, ঘি করলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর সঙ্গে রয়েছে পমফ্রেট মাছ, মাছের মাথা, চাটনি, ফল অনেক রকমের, আর সঙ্গে রয়েছে জল। তো ঠান্ডাটা ছিল সেটা মানে কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল, সেটা পরে দেওয়া হয়েছিল খেতে খাবারের কিছুক্ষণ পরে। তো এই দেখতেই পাচ্ছ দুই জামাই আমাদের বসে গেছে।
আমি মিঠাইকে, চিনিকে আর দুই ছেলেকে সবাইকে দিচ্ছি।
চিনি পাঁপড় খাচ্ছে নাকি? চিনি, এ চিনি পাঁপড় খাচ্ছিস? যা গরম পড়েছে, ফ্যান মনে হচ্ছে ঘুরছেই না। মিঠাই আর খাবি না তুই? পাঁপড়ের চাটনি দিয়ে দেবো। তো জামাইদের খাওয়া তো হয়ে গেছে, এবার আমরা খাবো।
তো খাওয়া দাওয়া শেষ করে দুই জামাই এখন এখানে বসেছে। এখানে গাছের ছাওয়া রয়েছে আর একটু একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছিল। আর আমার মিঠাই রানী কোথায়, আমি একটু ডাক পাড়তে পারতে এগিয়ে গেলাম, তারপর দেখছি দেখো কোথায় এসেছে। আমাদের বাড়ির সামনে একটা বাড়ি হচ্ছে, ওখানে এসছে। তো ওখানেও ছাওয়া রয়েছে, আশেপাশে অনেক বড় বড় গাছ রয়েছে, তাও ওকে আমি ডেকে বাড়িতে নিয়ে এলাম।
ইভিনিং, তো এখন বাজে বিকেল 5:30, 5:30টার বেশি হবে হয়তো। তো বোনের মজা দেখো, বোনের মজা দেখো, এই গন্ধরাজটা ছোট বোন এনে আমাকে দিয়েছিল, ওই যে ওখানেও বসে আছে, প্রপোজ করেছে, আমাকে অনেক ভালোবাসে না, নিয়ে ও আবার নিয়েছে সেটা। এখন আমি যেই দেখছি কথা বলা শুরু করেছি অমনি কানে গুঁজে দিয়েছে। ওয়াও কি সুন্দর লাগছে গন্ধটা, কিন্তু দারুণ বল। আমার সেই লাগে। আমাদের বাড়িতে রয়েছে এই গাছগুলো, কি অপূর্ব না ফুলটা।
বাড়ি ছেড়ে দেয়।
সত্যিই তাই, একদম সুগন্ধময় হয়ে যায় বাড়িটা। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এই গরমে আর ভালো লাগছে না, ঘুমিয়ে পড়িনি। তো এখন এসছি বাইরে, একটু বেশ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর এখানে তিন বোন মিলে এই যে দেখতেই পাচ্ছ খুব মজা করছি, হাসাহাসি করছি। তো ভাবলাম চলো তোমাদের একবার গুড ইভিনিং জানিয়ে দিই। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।